আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গোস্ত চলে আসছে। এখন রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি ইনশাল্লাহ চুলা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন এটাকে রান্না করে নিচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করে নিচ্ছি ইনশাল্লাহ। আশা করছি আজকে আমার এই কোরবানির গরু গোস্ত রান্নাটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমার মাংসটা হয়ে গিয়েছে ইনশাল্লাহ। আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে পরিবেশন করে আমরা সবাই কোরবানির গোস্ত খেয়ে নেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।